হজের অভিজ্ঞতা আসলে মানে ব্যাখ্যা করার মতো না। আমরা গত বছর হজ করেছিলাম, আমি এবং আমার স্ত্রী। এবং হজ করার জন্য যে এত এত আপনার চমকপ্রদ ঘটনা ঘটেছে, এত এত মানে I opening ঘটনা ঘটেছে, এত এত গভীর উপলব্ধির ঘটনা ঘটেছে, যা সব কিছু ডিটেইল বলা সম্ভব না। তো প্রথম দিন আমরা যখন উমরা করতে যাই, হজের আগে উমরা করতে হয় মক্কা গিয়ে। তো উমরা করতে গিয়ে আপনার প্রথম যখন যেটা দেখলাম কাবা শরীফ, দেখে যা স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, তো চোখ দিয়ে খুব পানি পড়ছিল, মানে বিশ্বাস করতে পারি না যে হজরত ইব্রাহিমের সময় এটা হয়েছে। এবং একটা বিশ্বাসও আছে যে হজরে আসওয়াদ যেটা, সেটা বেহেশত থেকে আসা একটা পাথর, মানে অকল্পনীয়। দাঁড়িয়েছিলাম, চোখ দিয়ে দরদর করে পানি পড়ছিল। আর প্রথম দিনই আমাদের একটা ভয়াবহ অভিজ্ঞতা হয়। আমরা আপনার তাওয়াফ করলাম, তারপর সাফা মারওয়াতে 7 বার গেলাম, প্রচণ্ড টায়ার্ড ছিলাম। আমাদের কাছে কোনো ফোন ছিল না। প্রথম যেদিন গেলাম সেদিনই তো, সেদিন রাতে ফোন ছিল না, তখনও ফোন পাই নাই। ফেরার পথে 3টা 4টার দিকে আমরা হারিয়ে গেলাম। মানে বাসে যে উঠবো আজিজিয়াতে যাব, তো পুলিশকে যখনই বলি আজিজিয়া, তখন পুলিশ এমন একটা ভান করে, আরবিতে কথা বলছে, মানে এমন একটা ভান করে যেটা মানে হচ্ছে হয়তো হ্যাঁ এটা এই বাসটাই, এই বাসটাই। এরকম করতে করতে একটা বাসে চড়লাম, তারপর অনেক কষ্টে বুঝলাম এটা আসলে রং বাস। আমাদের এমন এক জায়গায় নামিয়ে দিল, কোন জায়গায় কোনো দিশাই পাচ্ছি না, ফোনে কাউকে খবরও দিতে পারছি না। একটা সৌদি পুলিশকে বহুবার চেষ্টা করলাম বোঝানোর জন্য আমি আজিজিয়াতে যাব। সাধারণত ওই সময় 3টার দিকে সবাই যায় হচ্ছে মক্কার দিকে, কাবা ঘরের দিকে, হারাম শরীফের দিকে। সে হতবাক, সে বলে হারাম, বারবার জিজ্ঞেস করছে, হারাম শরীফ, হারাম হারাম। আর আমি বলছি না আজিজিয়া আজিজিয়া, সে বলে হারাম, আমি বলি আজিজিয়া। মানে এইটাই আমার হচ্ছে আমার মধ্যে একটা বেদ দিয়ে বাড়ি দিবে, মানে সে বিশ্বাস করতে পারছে না, কারণ আমি হাজির ড্রেস পরা আমার, বুঝছেন, এহরাম বাঁধা। তো এহরাম বাঁধা একটা লোক ফজরের সময় সে আজিজিয়াতে কেন যাবে,
তার প্রশ্ন।
তার প্রশ্ন, মানে তার চিন্তাটা ওইটা। কিন্তু আমি তো ওমরা করে আসছি, আমি তো ক্লান্তিতে লুটিয়ে পড়ছি, আমার ইচ্ছে বাসায় গিয়ে আমি ফজরের নামাজ পড়বো, হারাম শরীফ ফজরের নামাজ পরে আরও পড়তে পারবো, আমার চিন্তা এটা। কিন্তু সে তো ওটা ভাবতে পারছে না। পরে সে একটা অ্যাপস বের করলো, ওইখানে আমার কথাকে সে বাংলায় ট্রান্সলেট করার চেষ্টা করলো, কিছুই বুঝে না। ঘুরতে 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 আমার স্ত্রী প্রচণ্ড অসুস্থ হয়ে গেল, জাস্ট একটা জায়গায় লুটিয়ে পড়লো, প্রায় শুয়ে পড়ার মতো। অনেক কথা টথা বলার পর একটা ড্রাইভারকে পেলাম, পাওয়ার পর আপনার অতি কষ্টে আজিজিয়া হোটেলের কাছে আসলাম। সে একটা অবিশ্বাস্য অঙ্কের টাকা চাইলো, তা আমি মোটামুটি জানতাম কত ভাড়া, আমি ভাড়াটা তাকে দিলাম। দেওয়ার পর সে বললো এরকম বুঝাচ্ছে না এটা। তখন আমার প্রথমে একটা আরবি শব্দ বললাম, আমি তাকে বললাম যে 40 দিয়েছিলাম, 40 রিয়াল, 40 রিয়াল, খালাস খালাস বলে চিৎকার করে উঠলাম। আমি জানি না খালাস মানে কি, বাট শুনেছিলাম অনেক। সে হতভম্ব হয়ে মানে এমন একটা ভান করে ঠিক আছে তুমি যাও। তো এরকম অনেক স্মৃতি আছে। তারপর আপনার যখন আমরা যে বড় শয়তানকে যে পাথর মারে, পাথর মারার পর যখন মিনায় ফিরে আসছিলাম, এত মানুষ লোকজনকে ডাইভার্ট করে দিয়েছিল। আমরা টোটাল 4 ঘন্টা হেঁটেছিলাম, মাঝখানে একটু থেমে থেমে হয়তো খুব বেশি 20-30 মিনিট বিরতি নিয়েছি। 4 ঘন্টা হেঁটেছিলাম, বাট খুব একটা খারাপ লাগেনি। আমি চিন্তা করতে পারি না যে আমি 4 ঘন্টা হাঁটতে পারি, বিশেষ করে আমার ওয়াইফ 4 ঘন্টা হাঁটতে পারে, চিন্তা করতে পারি না আর কি। তো মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা সেটা দেখেছি। আর একটা জিনিস কি, আমার মনে হয় যারা হজ করতে যাবেন তাদের হজ করতে যাওয়া উচিত। আমি কিন্তু ওখানে কোনো সেলফি টেলফি তুলি নাই। যখন মিনার থেকে ফেরত আসছি তখন প্রথম আমি মোবাইলে ছবি নিয়েছি, প্রথম মোবাইলে ছবি নিয়েছি। আমি সর্বান্তকরণে চেষ্টা করেছি হজের সময় আমি কোনো সেলফি তুলবো না, মোবাইল দেখবো না, মোবাইলে News দেখতাম, ফেসবুকে দেখতাম না, কোনো পোস্টও দেই নাই। এখন আপনার দেখি হজ করতে যায়, ওখানে গিয়ে কি সোনা কিনলো নাকি শপিং করলো, সেলফি তুললো, ঘুরতেছে, ছবি দিল। ভাই, আপনি এরকম কাবা ঘরের সামনে যারা আপনি তাওয়াফ করতেছেন, আপনার মনে সেলফি তোলার চিন্তা আছে কিভাবে? আপনি একটা ভিডিও করেন কিভাবে? ওখানে হজ করতে যাওয়ার মধ্যে কি সোনা কিনবেন, গয়না কিনবেন, এই চিন্তা আসে কিভাবে? হজ করতে গেলে হজ করতে যান, ঘুরতে গেলে ঘুরতে যান। হ্যাঁ, আর আমি যেটা বুঝি, হজ হচ্ছে আপনাকে, আপনি আমাদের মহানবীর সব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব পবিত্র সব জায়গা দেখছেন, আপনি হেরা গুহা দেখছেন, আপনি জাস্ট ভিজুয়ালাইজ করছেন একটা মানুষ এত কষ্ট করতো এই গরমের মধ্যে, এত উঁচু একটা পাহাড়ে গিয়ে উনি ধ্যান করতো কেন? কি আশ্চর্য! উনি একটা সম্পদশালী মানুষের হাজব্যান্ড হলেন, এটা তখন ওনার সন্তান সন্তান ছিল সবাই, কন্টেন্টফুল একটা লাইফ হওয়ার কথা বড় ফ্যামিলির। উনি কিসের জন্য উনি দিনের পর দিন, 3 দিন 4 দিন ওইটা ছোট্ট গুহা, আপনার দুইজন মানুষও শুতে পারবে না, কেন ওখানে গিয়ে থাকতেন? কিন্তু নর্মাল মানুষ ছিল না। তারপর আপনার আমি ওখানে যাওয়ার আগে প্রফেটের অনেক জীবনী পড়েছি। আমার কাছে মনে হয়েছে আমরা শুধু প্রফেটকে প্রফেট হিসেবে দেখাই, উনি একজন অনেক বড় সেনানায়ক ছিলেন। উনি আলেকজান্ডার নেপোলিয়নের চেয়ে কম বড় সেনানায়ক ছিলেন না। উনি অনেক বড় একজন ওয়ার স্ট্র্যাটেজিস্ট ছিলেন। উনি অনেক বড় একটা দেশনায়ক ছিলেন, দেশ পরিচালক ছিলেন। উনি কীভাবে দেশটা চালিয়েছেন, উনি মদিনাতে গিয়ে কিভাবে ইহুদি সম্প্রদায়ের সাথে শান্তিপূর্ণ সম্পর্ক করেছেন, ওনার মদিনা সনদ। উনি একজন হিউম্যান রাইট অ্যাক্টিভিস্ট ছিলেন, উনি রিফর্মিস্ট ছিলেন। এরকম একটা সোসাইটিতে আমরা কত ফালতু কথা, ফালতু আলোচনা আনি, যেখানে মেয়ে হলে অনেক দরিদ্র পরিবারের মেয়েকে পুঁতে ফেলে, যেখানে 400-500 দেবদেবী, এবং ওই দেবদেবী হচ্ছে তৎকালীন কুরাইশ বংশ আছে, তাদের অর্থ প্রতিপত্তি এবং তাদের সমস্ত শক্তিমত্তার উৎস, উনি সব নাকচ করে দিলেন। আপনি চিন্তা করতে পারেন, আমরা এই সরকারের আমলে একটা কথা বলতে গিয়ে 50 বার চিন্তা করি, আর উনি সরকার কেন পুরা সমাজ ব্যবস্থার বিরুদ্ধে বলে নো, উনি সব ধ্বংস করো, উনি সব মিথ্যা। আপনি চিন্তা করতে পারেন?
ও মাই গড, আমি যখন গেছি আমার কাছে মনে হচ্ছে আমি উনার জায়গাগুলো দেখব। তারপর তাওয়াফে যেখানে উনাকে রক্তাক্ত করা হয়েছিল, উনি খেজুর বাগানে আশ্রয় নিয়েছেন। তো আমার একটাই দুঃখ, আমি আপনাকে বলে বোঝাতে পারবো না, আমার মনে হয়েছে কি যে হজ করে আসার পর আমি আরও অনেক অনেক ডিপলি ইবাদত করতে পারবো, এটা আমার আশা ছিল। আমি ততটা পারি না, এটা আমার প্রচণ্ড কষ্ট লাগে, প্রচণ্ড কষ্ট লাগে আমার। আমি জাস্ট হজ করতে গেছি যে আমি তো দুনিয়া কম দেখলাম না, অনেক দেশে গেছি, অনেক পড়াশোনা করেছি, অনেক মানুষের সাথে ইন্টারাক্ট করেছি। পৃথিবীতে আলটিমেট শান্তি হচ্ছে আপনি যদি স্রষ্টাকে ফিল করতে পারেন, আপনি যদি ফিল করতে পারেন যে আপনার এই জীবন শুধু আপনার জন্য না, অন্য মানুষের জন্য। আল্লাহ আপনাকে যতটুকু দিয়েছে সেটা দিয়ে আপনি অন্য মানুষের সেবা করেন, ভালো কাজ করেন, মানুষকে সুখী করেন। মানুষের সুখী চেহারা দেখার চেয়ে বড় আনন্দ আর কিছু হয় না। আমার মাঝে মাঝে দুঃখ লাগে এই দেশে যারা শাসক আছে, আহারে আপনারা কি দুর্ভাগা, কত মানুষের দোয়া পেতে পারেন, কত মানুষের মুখে হাসি ফোটাতে পারেন। এই মানুষের দোয়া, মানুষের মুখে হাসি ফোটানো, মানুষের বুকের শান্তি, এইগুলির চেয়ে ধন সম্পদ, প্রতিপত্তি, অহমিকা এগুলি ইম্পর্টেন্ট কিভাবে? হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বা যদি কোনো পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা। তো যাই হোক, এগুলি মনে হয় এই হজের এক বছর পূর্তি হবে, খুব নস্টালজিক লাগে। আমার খুব ইচ্ছা আছে আমি যেন আরও কয়েকবার অন্তত ওমরা করতে যেতে পারি, ডিপলি আপনার ইবাদত করতে পারি।